চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনে মনোনয়ন বঞ্চিত হওয়ায় বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর অনুসারীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন। টায়ার জ্বালিয়ে বিক্ষোভের কারণে বন্ধ রয়েছে যান চলাচল, তৈরি হয়েছে দীর্ঘ যানজট। অবরোধ করা হয় রেলপথ। কুষ্টিয়া ৩ সদর আসনে সাবেক এমপি অধ্যক্ষ সোহরাব উদ্দিনকে মনোনয়ন না দেওয়ায় প্রতিবাদ সমাবেশ করেছেন তার সমর্থকেরা। রাত ৯টার দিকে শহরের মজমপুর গেটে জড়ো হয়ে মিছিল বের করে তারা। এরপর শহরের মজমপুর গেটে টায়ার জ্বালিয়ে কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়ক অবরোধ করে। হাইকমান্ডকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা। এছাড়া ঢাকা ভাগা এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ করেছেন মাদারীপুর ১ শিবচর আসনের মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুর কর্মী সমর্থকরা। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিলে প্রায় ২ ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। কুমিল্লা ৬ আসনের চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ করেছেন সমর্থকেরা। শহরের কান্দিরপাড় এলাকায় আগুন জ্বালিয়ে ক্ষোভ প্রদর্শন করেন তারা।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে তাদের নেতাকর্মীরা। তারেক রহমানের সাথে যুদ্ধ ঘোষণা করতেছে তাদেরই দলের নেতাকর্মীরা। দর্শক, আপনি অবাক হইতে পারেন, অবাক হওয়ার কিছুই নেই। গতকালকে আমরা যা দেখলাম, গতকাল পরশু দুই দিনে যেই তাদের দলের নেতা, বিএনপি দলের নেতাকর্মীদের যেই দৃষ্টিভঙ্গি, তারা যেই কার্যক্রম তাণ্ডব চালিয়েছে দেশের ভিতরে, এইটা অত্যন্ত আপত্তিকর। আপনারা জানেন তাদের দলের যেই চেয়ারপারসন তারেক রহমান যেই সিদ্ধান্ত দিয়েছে, সেই সিদ্ধান্ত কিন্তু তারা মাইনে নিতে পারে না। এই সিদ্ধান্তের উপর তারা মোটেও সন্তুষ্ট না। তারা কিন্তু রাগে ক্ষোভে তারেক রহমানের প্রতি একেবারেই সন্তুষ্ট নয় এবং এক প্রকারের যুদ্ধ ঘোষণা বলতে পারেন। এবং তারা যেভাবে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করেছে, ভাঙচুর, আপনার রাস্তা অবরোধ এবং মিছিল, এভাবে টায়ার জ্বালাইয়া মানুষের যাতায়াত পথ বন্ধ করে দিয়েছে। এবং তারা মূল কথা তারেক রহমান যেই সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত মাইনে নিতে পারে না। দর্শক, কি দল করে, কি দলের নেতাকর্মী, আপনি চিন্তা করেন এদের ভবিষ্যৎ কি? এদের দলের হাই কমান্ড যেই সিদ্ধান্ত দিয়েছে, দলের যাকে রাষ্ট্রনায়ক বলে, যাকে আইডল মানে, সে যে সিদ্ধান্ত দিয়েছে এই সিদ্ধান্ত তারা মাইনে নিতে পারে না। তাহলে তারা কিসের রাজনীতি করে? তারা স্বার্থের জন্য যে রাজনীতি করে এইটা কিন্তু স্পষ্ট। নাইলে তারেক রহমান এবং দলের সিনিয়র যারা আছে তারাই তো সিদ্ধান্ত নিয়েছে, যাকে দলের জন্য মুনাসিব ভালো মনে করছে তাকেই তো মনোনয়ন দিয়েছে, তাকেই তো রাখছে, আর যাকে ভালো মনে করে নাই তাকে মনোনয়ন দেয় না। কিন্তু এই জিনিসটা কি তারা মাইনা নিতে পারতেছে না তাদের নেতাকর্মীরা। এই জন্য তারা রাস্তা বন্ধ করে, অবরোধ করে, এরকম সাধারণ মানুষকেও ছাড় দিচ্ছে না, সাধারণ মানুষকে ভাঙচুর ইত্যাদি আগুন জ্বালায়া সাধারণ মানুষকেও কষ্ট দিচ্ছে। তাহলে তাদের রাজনীতিটা কি রাজনীতি, কি নোংরা মন মানসিকতা, কি নোংরা রাজনীতি তারা শুরু করেছে।